নমস্কার। সবসময় তো আবৃত্তি করেই শোনাই, আজ একটি গল্প শোনাবো আপনাদের। একদিন সক্রেটিসের কাছে একটি লোক আসলো, এসে বলল, আমি আপনার বন্ধু সম্বন্ধে একটি কথা শুনেছি, কথাটি আপনাকে শোনাতে চাই। সক্রেটিস কোনো আগ্রহ প্রকাশ না দেখিয়ে তাকে বললেন, আমি কথাটি শোনার আগে আমি আপনাকে একটি ছোট্ট টেস্ট নিতে চাই। লোকটি বললেন, কি পরীক্ষা? সক্রেটিস বললেন, এটাকে আমি বলে থাকি ত্রিপেটিং ফিল্টারিং। আমি তিনটি ফিল্টারের মাধ্যমে আমি আপনাকে একটু যাচাই করে নেব। লোকটি বলল, ও ঠিক আছে। সক্রেটিস বললেন, আমার প্রথম ফিল্টারের নাম হলো সত্যবাদিতা বা ট্রুথফুলনেস। আপনি আমার বন্ধু সম্বন্ধে যে কথাটি শুনেছেন, আপনি কত ভাগ নিশ্চিত যে কথাটি সত্য? লোকটি বলল, আমি নিশ্চিত নই, আমি তো কথাটি শুনেছি কেবল। সক্রেটিস বললেন, আপনি আমার বন্ধু সম্বন্ধে যে কথাটি আমাকে বলতে এসেছেন, সে কথাটি আপনি নিশ্চিত না যে কথাটি সত্য আছে। আমি আপনার দ্বিতীয় ফিল্টারে যাচ্ছি। এই দ্বিতীয় ফিল্টারের নাম হলো ভালোত্ব বা গুডনেস। আপনি আমাকে যে কথাটি বলতে এসেছেন, কথাটি কি কোনো ভালো কথা না খারাপ কোনো কথা? লোকটি খুবই আমতা আমতা করে বলল, না, ভালো না কথাটি, কথাটি খারাপ কথা। সক্রেটিস বললেন, আপনি আমার বন্ধু সম্বন্ধে এমন একটি কথা বলতে এসেছেন যে কথাটি আপনি নিশ্চিত না যে কথাটি সত্যি এবং কথাটি ভালো না। ঠিক আছে, এবার আমার তৃতীয় ফিল্টারে আসি, যেটিকে আমি বলে থাকছি উপকারিতা বা ইউজফুলনেস।
কথাটি সক্রেটিস বললেন, আপনি আমার বন্ধু সম্বন্ধে যে কথাটি আমাকে বলতে এসেছেন সে কথাটি আমার বা আপনার জন্য কোনো উপকারী? লোকটি বলল, না, উপকারীও না। সক্রেটিস বললেন, আপনি আমার বন্ধু সম্বন্ধে এমন একটি কথা বলতে এসেছেন যে কথাটি আপনি নিশ্চিত না যে কথাটি সত্য কিনা, এবং এই কথাটি ভালো কোনো কথা না। তৃতীয়ত, এই কথাটি আমার বা আপনার কোনো উপকারে আসবে না। কথাটি বলে সক্রেটিস বললেন, চলুন আমরা সময় নষ্ট না করে আমরা একটু সময়টাকে ভালো কাজে ব্যবহার করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।